ফুরাত নদীর তীরে আওলাদে রসুল 72 জন।
ফুরাত নদীর তীরে আওলাদ রাসূল 72 জন।
কতজন?
কতজন?
আওয়াজ দিয়ে বলেন কতজন?
আওয়াজ দিয়ে বলেন কতজন?
রসুলের আওলাদ মাত্র 72 জন আওলাদে রসুল সাইয়্যিদানা হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ 72 জন নবী পরিবারকে 22,000 এজিদ বাহিনীরা শাহাদত বরণ করিয়েছেন।
রসুলের আওলাদ মাত্র 72 জন আওলাদ রাসূল সাইয়্যিদনা হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম সহ 72 জন নবী পরিবারকে 22,000 এজিদ বাহিনীরা শাহাদত বরণ করিয়েছেন।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
ওই কারবালার প্রান্তরে
ওই কারবালার প্রান্তরে
মাত্র 72 জন আওলাদে রসুল এক দল ছিল, 22,000 সৈন্যরা এজিদের দলে ছিল।
মাত্র 72 জন আওলাদে রাসূল এক দল ছিল, 22,000 সৈন্যরা এজিদের দলে ছিল।
কয় হাজার?
কয় হাজার?
আওয়াজ দিয়ে বলেন।
আওয়াজ দিয়ে বলেন।
তারা কি হিন্দু?
তারা কি হিন্দু?
তারা কি বৌদ্ধ ছিল?
তারা কি বৌদ্ধ ছিল?
তারা কি খ্রিস্টান ছিল?
তারা কি খ্রিস্টান ছিল?
তারা কি কাফের ছিল?
তারা কি কাফের ছিল?
তাদের নামাজ ছিল,
তাদের নামাজ ছিল,
তাদের রোজা ছিল,
তাদের রোজা ছিল,
তাদের হজ যাকাত ছিল,
তাদের হজ যাকাত ছিল,
তাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছিল, তারা হাফেজে কোরআন।
তাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি ছিল, তারা হাফেজে কোরআন।
ও বন্ধুরা, তারা রসুলের উম্মত দাবিদার, তারা মুসলমান দাবিদার।
ও বন্ধুরা, তারা রসুলের উম্মত দাবিদার, তারা মুসলমান দাবিদার।
কিন্তু হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদত হচ্ছিলেন, তিনি আওয়াজ দিয়ে বলেছিলেন, আমার পূর্বের আলোচক বলেছে, এতগুলো আমার নানার উম্মত তোমরা দাবি করো, এখানে একজনও কি মুসলমান নাই?
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদত হচ্ছিলেন, তিনি আওয়াজ দিয়ে বলেছিলেন, আমার পূর্বের আলোচক বলেছে, এতগুলো আমার নানার উম্মত তোমরা দাবি করো, এখানে একজনও কি মুসলমান নাই?
একজনও কি মুসলমান নাই এখানে?
একজনও কি মুসলমান নাই এখানে?
তোমরা কি দেখো নাই আমার নানাজি আমাকে কত আদর করত?
তোমরা কি দেখো নাই আমার নানাজি আমাকে কত আদর করত?
তোমরা কি দেখো নাই আমার নানাজি আমার গলার মধ্যে কত চুমু খাইতো?
তোমরা কি দেখো নাই আমার নানাজি আমার গলার মধ্যে কত চুমু খাইতো?
ও সীমার বুকের মধ্যে তুমি পাড়া দিয়ে বসেছ, এই গলার মধ্যে আমার নানাজির চুমু খাওয়ার কারণে কিয়ামত পর্যন্ত যদি গলার মধ্যে ছুরি চালাও, কিয়ামত পর্যন্ত গলার মধ্যে ছুরি লাগাইলে কোনোদিন গলা কাটবে না।
অসীমার বুকের মধ্যে তুমি পাড়া দিয়ে বসেছ, এই গলার মধ্যে আমার নানাজির চুমু খাওয়ার কারণে কিয়ামত পর্যন্ত যদি গলার মধ্যে ছুরি চালাও, কিয়ামত পর্যন্ত গলার মধ্যে ছুরি লাগাইলে কোনোদিন গলা কাটবে না।
যেরকম ঠিক কিনা?
যেরকম ঠিক কিনা?
ও সীমা, আমাকে অবুধ করে দাও, পিছন থেকে ছুরি চালালে সাথে সাথে গর্দান আলাদা হয়ে যাবে।
ও সীমা, আমাকে অবুধ করে দাও, পিছন থেকে ছুরি চালালে সাথে সাথে গর্দান আলাদা হয়ে যাবে।
ইমাম হুসাইন যদি এই কথা না বলতেন, সীমার কি জানতেন?
ইমাম হুসাইন যদি এই কথা না বলতেন, সীমার কি জানতেন?
আওয়াজ দিয়ে বলেন, জানতেন?
আওয়াজ দিয়ে বলেন, জানতেন?
উনি বললেন কেন?
উনি বললেন কেন?
কিছু নামদারি
কিছু নামদারি
আশেকে রসুল,
আশেকে রসুল,
কিছু নামদারি আহলে বায়াত প্রেমিক, কিছু নামদারি, আমি এইভাবে বলতে চাই না, অনেকে বলে ইমাম হুসাইন কারবালার প্রান্তরে
কিছু নামদারি আহলে বায়াত প্রেমিক, কিছু নামদারি, এইভাবে বলতে চাই না, বলে ইমাম হুসাইন কারবালার প্রান্তরে
পানির জন্য পানি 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 করে শাহাদত বরণ করেছে।
পানির জন্য পানি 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 করে শাহাদত বরণ করেছে।
বলে কি বলে না?
বলে কি বলে না?
আমি আরো একদিন এই মাহফিল, এক মাহফিলে আলোচনা এই কথাটা বলেছিলাম, ইমাম হুসাইন আহলে বায়াত সদস্যরা, আহলে বায়াতের সদস্যরা পানি পানি করে শাহাদত বরণ করেছে, এই কথাটা আপনাদের মতো তরিকতপন্থী মানুষের জবান দিয়ে মানায় না।
আমি আরো একদিন এক মাহফিলে আলোচনা এই কথাটা বলেছিলাম, ইমাম হুসাইন আহলে বায়াত সদস্যরা, আহলে বায়াতের সদস্যরা পানি পানি করে শাহাদত বরণ করেছে, এই কথাটা আপনাদের মতো তরিকতপন্থী মানুষের জবান দিয়ে মানায় না।
কেন?
কেন?
ফুরাত নদী পাশে ছিল, পানি পানি করে তো তারা শাহাদত বরণ করে, কেউ তো পানি দেয় না।
ফুরাত নদীর পাশে ছিল, পানি পানি করে তো তারা শাহাদত বরণ করে, কেউ তো পানি দেয় না।
আমি তাদেরকে একটা উপমা দিয়ে বললাম, আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজের নাম শুনেছেন আপনারা?
আমি তাদেরকে উপমা দিয়ে বললাম, আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজের নাম শুনেছেন আপনারা?
মঈনুদ্দিন চিশতির নাম শুনেছেন?
মঈনুদ্দিন চিশতির নাম শুনেছেন?
আমি গোলামকে একে একে আল্লাহ 12 বার আজমির শরীফ নিয়েছেন আতায়ে রসুলের দরবারে।
আমি গোলামকে একে একে আল্লাহ 12 বার আজমির শরীফ নিয়েছেন আতায়ে রসুলের দরবারে।
আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজের দরবারে একটা সাগর আছে, যে সাগরটার নাম হলো আনা সাগর।
আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজের দরবারে একটা সাগর আছে, যে সাগরটার নাম হলো আনা সাগর।
নাম কি? নাম কি?
নাম কি? নাম কি?
আপনারা শুনছেন নি জীবনে এই সাগরের নাম?
আপনারা শুনছেন জীবনে এই সাগরের নাম?
আনা সাগরের পানি খাজা গরিবে নওয়াজ ইশারা দেওয়ার সাথে সাথে একটা লোটার ভিতরে ঢুকে গেছে।
আনা সাগরের পানি খাজা গরিবে নওয়াজ ইশারা দেওয়ার সাথে সাথে একটা লোটার ভিতরে ঢুকে গেছে।
যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গরিবে নওয়াজ আমার রাসূলের সরাসরি আওলাদ নয়, ঠিক কিনা বলেন?
গরিবে নওয়াজ আমার রাসূলের সরাসরি আওলাদ নয়, ঠিক কিনা বলেন?
ওরজ্জাত সন্তান, সন্তানের ঘরে নাতিপতি।
অরজ্জাত সন্তান, সন্তানের ঘরে নাতিপতি।
গরিবে নওয়াজ গাউসে পাক বলেছেন, আল্লাহর রাসূলের সাহাবারা যেই ঘোড়ায় চড়েছে, ওই ঘোড়ার যে ধুলি, ওই ধুলির যোগ্যতা যোগ্য আমি গাউসে পাক নই।
গরিবে নওয়াজ গাউসে পাক বলেছেন, আল্লাহ রাসূলের সাহাবারা যেই ঘোড়ায় চড়েছে, ওই ঘোড়ার যে ধুলি, ওই ধুলির যোগ্যতা যোগ্য আমি গাউসে পাক নই।
বলছে কি বলে নাই?
বলছে কি বলে নাই?
ওই গাউসে পাক হলো যিনি পিরানে পীর দস্তগীর, যিনি অলিকুলের শিরোমণি।
ওই গাউসে পাক হলো যিনি পিরানে পীর দস্তগীর, যিনি অলিকুলের শিরোমণি।
ওই গাউসে পাকের পরে আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজ, উনি আনা সাগরের পানিকে ইশারা দেওয়ার সাথে সাথে একটা লোটার ভিতরে যদি প্রবেশ করতে পারে,
ওই গাউসে পাকের পরে আতায়ে রসুল খাজা গরিবে নওয়াজ, উনি আনা সাগরের পানিকে ইশারা দেওয়ার সাথে সাথে একটা লোটার ভিতরে যদি প্রবেশ করতে পারে,
যিনি ইমাম হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, আল হাসানু ওয়াল হুসাইনু শাবাবি আহলিল জান্নাহ,
যিনি ইমাম হুসাইন জান্নাতের যুবকদের সর্দার, হাসানু ওয়াল হুসাইন শাবাবি আহলিল জান্নাহ,
ওই জান্নাতের যুবকদের সর্দার যদি ইশারা দিত, ফুরাত নদীর পানি কি নদীতে থাকতো?
ওই জান্নাতের যুবকদের সর্দার যদি ইশারা দিত, ফুরাত নদীর পানি কি নদীতে থাকতো?
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
হযরত শাহজালাল ইশারা দেওয়ার সাথে সাথে
শাহজালাল ইশারা দেওয়ার সাথে সাথে
রাজা গৌরগোবিন্দ্র
রাজা গৌরগোবিন্দ্র
সুরমা নদীর পাড়ের সমস্ত নৌকাগুলো উঠিয়ে ফেলেছিল, ঠিক না ঠিক?
সুরমা নদীর পাড়ের সমস্ত নৌকাগুলো উঠিয়ে ফেলেছিল, ঠিক না ঠিক?
শাহজালাল হুকুম দেওয়ার সাথে সাথে যায় নামাজ যদি শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে নদী পার করে দিতে পারে, শাহজালালের চাইতে আমার ইমাম হুসাইনের ক্ষমতা কম না বেশি?
শাহজালাল হুকুম দেওয়ার সাথে সাথে যায় নামাজ। যদি শাহজালাল রহমতুল্লাহ আলাইহিকে নদী পার করে দিতে পারে, শাহজালালের চাইতে আমার ইমাম হুসাইনের ক্ষমতা কম না বেশি?
শুধু বেশি,
শুধু বেশি,
শুধু বেশি।
শুধু বেশি।
তামাম দুনিয়ার আউলিয়া ইকরামদেরকে যদি এক পাল্লায় উঠানো হয়, আওলাদের রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
আউলিয়া কেরামদেরকে যদি এক পাল্লায় উঠানো হয়, আওলাদে রাসূল ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
থুতু মুবারক যদি এক পাল্লায় রাখা হয় সমান হবে নাকি?
থুতু মুবারক যদি এক পাল্লায় রাখা হয় সমান হবে নাকি?
সমান হবে?
সমান হবে?
আয় হায় হায়, কয় ইমাম হুসাইন পানি পানি করে শাহাদত বরণ করছে।
আয় কয় ইমাম হুসাইন পানি পানি করে শাহাদত বরণ করছে।
এগুলা তরিকতপন্থী মানুষের জবানে শোভা পায় না।
এগুলা তরিকতপন্থী মানুষের জবানে শোভা পায় না।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিলে সারা দুনিয়ার পানি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কদম মোবারকে লুটিয়ে পড়ে।
ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হুকুম দিলে দুনিয়ার পানি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কদম মুবারকে লুটিয়ে পড়ে।
জোরে কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
তো ইমাম হুসাইন পানি পানি করে শাহাদত বরণ করছে পানির জন্য, এটা কি বল শোভা পায়?
ইমাম হুসাইন পানি পানি করে শাহাদত বরণ করছে পানির জন্য, এটা কি শোভা পায়?
এমন কথা আমাদের জবান থেকে যেন বাহির না হয়।
এমন কথা আমাদের জবান থেকে যেন বাহির না হয়।
এটা আল্লাহর নিদর্শন।
এটা আল্লাহর নিদর্শন।
ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাত।
ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাত।
ইসলাম জিন্দা হয় প্রত্যেকটা কারবালার পর পর।
ইসলাম জিন্দা হয় প্রত্যেকটা কারবালার পর।
যেখানে কারবালা হবে সেখানে ইসলাম জিন্দা হবে।
যেখানে কারবালা হবে সেখানে ইসলাম জিন্দা হবে।
জমিনে যদি বাৎসরিক বৃষ্টিগুলা না হতো ফসল হতো বলেন তো?
জমিনে যদি বাৎসরিক বৃষ্টিগুলা না হতো ফসল হতো বলেন তো?
হতো?
হতো।
এই বৃষ্টি বছরে বছরে বর্ষাকাল যদি না হতো জমিন উর্বর হতো না, জমিনে ফসল, মরুভূমিতে ফসল, বৃষ্টি নাই বলেই তো ফসল নাই।
এই বৃষ্টি বছরে বছরে বর্ষাকাল যদি না হতো জমিন উর্বর হতো না, জমিনে ফসল, মরুভূমিতে ফসল, বৃষ্টি নাই বলেই তো ফসল নাই।
প্রতি বছরে বছরে যেমন জমিন মাটি পানি চায়, পানি দাও আমি ফসল দেব, ঠিক একবিংশ শতাব্দীর শিরোভাগে ওই জমিন রক্ত চায়।
প্রতি বছরে বছরে যেমন জমিন মাটি পানি চায়, পানি দাও আমি ফসল দেব, ঠিক একবিংশ শতাব্দীর শিরোভাগে ওই জমিন রক্ত চায়,
ওই রক্ত যখন জমিনের মধ্যে পড়ে ওই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়।
ওই রক্ত যখন জমিনের মধ্যে পড়ে ওই জমিনে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইভাবে রক্ত দিয়েছেন হযরত গেসুদারাজ কাল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, যিনি খরমপুরের আখাউড়াতে শুয়ে আছেন।
এইভাবে রক্ত দিয়েছেন হযরত গেসুদারাজ কাল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি, খড়গপুরের আখাউড়াতে শুয়ে আছেন।
এইভাবে রক্ত দিয়েছেন হযরত গৌর গোবিন্দর সামনে যিনি হযরত বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনার সন্তান গুলজারকে।
এইভাবে রক্ত দিয়েছেন হযরত গৌর গোবিন্দর সামনে যিনি হযরত বুরহানুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, তিনার সন্তান গুলজারকে।
জোরে কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
সিলেট জমিনে বাংলাদেশে কারবালা, ওই গুলজারের কারবালা যদি না হতো এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, একটা কারবালা হয়েছে।
সিলেট জমিনে বাংলাদেশে কারবালা, ওই গুলজারের কারবালা যদি না হতো এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, একটা কারবালা হয়েছে।
এমন কারবালা জায়গায় জায়গায় কোনো না কোনো মহামানবের মাধ্যমে হয়ে যায়, ওই জমিনে ইসলাম জিন্দা হয়।
এমন কারবালা জায়গায় জায়গায় কোনো না কোনো মহামানবের মাধ্যমে হয়ে যায়, ওই জমিনে ইসলাম জিন্দা হয়।
জোরে কোন মারহাবা।
মারহাবা।
এগুলো আল্লাহর নিদর্শন, এগুলো আল্লাহর খেলা।
এগুলো আল্লাহর নিদর্শন, এগুলো আল্লাহর খেলা।
এইসব আমরা বুঝার মতো জ্ঞান আমাদের না।
এইসব আমরা বুঝার মতো জ্ঞান আমাদের না।
পেয়ারে হাজিরিন, আমি বলতে চাই, যারা আহলে বায়াতকে ছোট করতে দেখতে চায়, যারা আওলাদ রসুলকে ছোট করে দেখতে চায়, যারা 12 ইমামকে ছোট করে দেখতে চায়, যারা পাক পাঞ্জাতনকে ছোট করে দেখতে চায়, যারা আওলাদে রাসূলদেরকে নিয়ে সমালোচনা করে, আমার নবীর আওলাদদেরকে নিয়ে সমালোচনা করে, আমার নবীর পরিবারকে নিয়ে সমালোচনা করে, তারা আসলে আদৌ আমার নবীর উম্মত নয়।
পেয়ারে হাজিরিন, আমি বলতে চাই, যারা আহলে বায়াতকে ছোট করতে দেখতে চায়, যারা আওলাদের রাসূলকে ছোট করে দেখতে চায়, যারা 12 ইমামকে ছোট করে দেখতে চায়, যারা পাক পাঞ্জাতনকে ছোট করে দেখতে চায়, যারা আওলাদের রাসূলদেরকে নিয়ে সমালোচনা করে, আমার নবীর আওলাদদেরকে নিয়ে সমালোচনা করে, আমার নবীর পরিবারকে নিয়ে সমালোচনা করে, তারা আসলে আদৌ আমার নবীর উম্মত নয়, তারা আমার নবীর উম্মত ভেষ ধরে আছে, তারা আমার নবীর উম্মত হতে পারে না, তারা আমার রাসূলের উম্মত হতে পারে না, তারা আমার নবীর উম্মত
তারা আমার নবীর উম্মত ভেষ ধরে আছে, তারা আমার নবীর উম্মত হতে পারে না, তারা আমার রসুলের উম্মত হতে পারে না, তারা আমার নবীর উম্মত না।
তারা অন্য এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
তারা অন্য এজেন্ডা বাস্তবায়ন করতে চায়।
যারা দরবারপন্থী, যারা তরিকতপন্থী, যারা আহলে বায়াতপন্থী, যারা আওলাদে রসুলপন্থী, যারা আহলে বায়াতকে মহাব্বত করেন, আল্লাহর রসুলের যেই আল্লাহর কোরআনের কথা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
যারা দরবারপন্থী, যারা তরিকতপন্থী, যারা আহলে বায়াতপন্থী, যারা আওলাদের রাসূলপন্থী, যারা আহলে বায়াতকে মহাব্বত করেন, আল্লাহর রাসূলের যেই আল্লাহর কোরআনের কথা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া হুম ইয়াহজানুন।
আল্লাহ যাদের কথা বলেছেন লা খাউফ, যাদের কোনো ভয় নাই, যারা দুঃখিত হবে না, যারা চিন্তিত হবে না, তাদের পিছনে যারা চলাফেরা করেন, তাদেরকে অনুসরণ করেন যারা, আপনাদেরকে সতর্কতা সহিত আমি আপনাদেরকে জানাতে চাই, যারা আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবে, যারা আওলাদের রসুলের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে, আমরা তাদের পথে চলতে চাই না।
আল্লাহ যাদের কথা বলেছেন লা খাউফ, যাদের কোনো ভয় নাই, যারা দুঃখিত হবে না, যারা চিন্তিত হবে না, তাদের পিছনে যারা চলাফেরা করেন, তাদেরকে অনুসরণ করেন যারা, আপনাদেরকে সতর্কতা সহিত আমি আপনাদেরকে জানাতে চাই, যারা আহলে বায়াতের বিরুদ্ধে কথা বলবে, যারা আওলাদের রাসূলের বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলবে, আমরা তাদের পথে চলতে চাই না।
আমরা আওলাদের রাসূলকে ভালোবাসি, ওলিকে মহাব্বত করি, আমরা চাই শান্তি, আমরা চাই ইসলাম, সমস্ত মানব জাতির মধ্যে শান্তি প্রতিষ্ঠা হোক, সারা দুনিয়ার মানুষ শান্তিতে থাকুক, সকল সৃষ্টি শান্তিতে থাকুক, আমরা চাই।
আমরা আওলাদের রাসূলকে ভালোবাসি, ওলিকে মহাব্বত করি, আমরা চাই শান্তি, আমরা চাই ইসলাম, সমস্ত মানব জাতির মধ্যে শান্তি প্রতিষ্ঠা হোক, সারা দুনিয়ার মানুষ শান্তিতে থাকুক, সকল সৃষ্টি শান্তিতে থাকুক, আমরা চাই।
জোরে বলেন, চাই কি চাই না?
জোরে বলেন, চাই কি চাই না?
আমরা হানাহানি, মারামারি, দ্বন্দ্ব পছন্দ করি না, ফিতনা ফাসাদ পছন্দ করি না।
আমরা হানাহানি, মারামারি, দ্বন্দ্ব পছন্দ করি না, ফিতনা ফাসাদ পছন্দ করি না।
যেইভাবে শান্তি প্রতিষ্ঠা হবে, এইভাবে আমরা শান্তির ধর্ম ইসলাম আমরা সেইভাবে আমরা নিতে চাই, সেইভাবে আমরা জানতে চাই।
যেইভাবে শান্তি প্রতিষ্ঠা হবে, এইভাবে আমরা শান্তির ধর্ম ইসলাম আমরা সেইভাবে আমরা নিতে চাই, সেইভাবে আমরা জানতে চাই।
আমরা কি সেইভাবে জানতে চাই কি চাই না?
আমরা কি সেইভাবে জানতে চাই কি চাই না?
চাই। তাইলে আমরা কি কাউকে কটাক্ষ করে কথা বলতে পারি?
তাইলে আমরা কি কাউকে কটাক্ষ করে কথা বলতে পারি?
জোরে বলেন, পারি?
জোরে বলেন, পারি?
পারি না। কিন্তু সত্য
পারি। কিন্তু সত্য যেটা, সত্য যেটা, এটা আমাদেরকে বলতে হয়।
যেটা, এটা আমাদেরকে বলতে হয়। সত্যের পথ কোনটা?
সত্যের পথ কোনটা?
আল্লাহ রাসূল বলেছেন, অন্যান্য নবীদের জামানায় 72টা দল ছিল উম্মতদের মধ্যে।
আল্লাহ রাসূল বলেছেন, অন্যান্য নবীদের জামানায় 72টা দল ছিল উম্মতদের মধ্যে।
কয়টা দল?
কয়টা দল?
আপনি অহংকার মুক্ত হয়ে আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আমার আল্লাহ সাথে সাথে আপনার ডাকের, আমার ডাকের জবাব দিবে।
আপনি অহংকার মুক্ত হয়ে আল্লাহকে ডাকেন, আল্লাহকে স্মরণ করেন, আমার আল্লাহ সাথে সাথে আপনার ডাকের, আমার ডাকের জবাব দিবে।
জোরে কোন সুবহান। আর ওই খান্নাসকে সাথে নিয়ে, ওই খান্নাসকে সাথে নিয়ে আল্লাহকে ডাকলে কোনোদিন আল্লাহ সাড়া দিবে না, কেননা আল্লাহ তো পবিত্র আর খান্নাস হলো অপবিত্র।
আর ওই খান্নাসকে সাথে নিয়ে, ওই খান্নাসকে সাথে নিয়ে আল্লাহকে ডাকলে কোনদিন আল্লাহ সাড়া দিবে না, কেননা আল্লাহ তো পবিত্র আর খান্নাস হলো অপবিত্র।
খান্নাস কি?
খান্নাস কি?
এই যে ডাকতেছে, কত দোয়া, আহারে, ইরাকের জন্য কত দোয়া হলো, সাদ্দাম হোসেনের জন্য কত দোয়া হলো, লিবিয়ার জন্য কত দোয়া হলো, আহা, ফিলিস্তিনের জন্য কত দোয়া।
এই যে ডাকতেছে, কত দোয়া, আহারে, ইরাকের জন্য কত দোয়া হলো, সাদ্দাম হোসেনের জন্য কত দোয়া হলো, লিবিয়ার জন্য কত দোয়া হলো, আহা, ফিলিস্তিনের জন্য কত দোয়া।
যেরকম ঠিক কিনা?
এরকম ঠিক কিনা?
এত দোয়া কোথায় যায়?
এত দোয়া কোথায় যায়?
কেন আল্লাহ আমাদের দিকে মুখ ফিরে তাকান না?
কেন আল্লাহ আমাদের দিকে মুখ ফিরে তাকান না?
আমার ভাইরা,
আমার ভাইরা,
আমার বন্ধুগণ, এই কারণে আমাদের ভিতরে এক, বাহিরে আরেক।
আমার বন্ধুগণ, এই কারণে আমাদের ভিতরে এক, বাহিরে আরেক।
ভিতর বাহির যদি এক না হয়, কোনোদিন আমরা পবিত্র মানুষ হতে পারবো না, পবিত্র আত্মার অধিকারী আমরা হতে পারবো না।
ভিতর বাহির যদি এক না হয়, কোনদিন আমরা পবিত্র মানুষ হতে পারবো না, পবিত্র আত্মার অধিকারী আমরা হতে পারবো না।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ কালবের সম্পর্কে কোরআনে 132টা আয়াত নাজিল করেছেন।
আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাহ কালবের সম্পর্কে কোরআনে 132টা আয়াত নাযিল করেছেন।
আল্লাহ এর মধ্যে একটা আয়াতে বলতেছে, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন।
আল্লাহ এর মধ্যে একটা আয়াতে বলতেছে, ফাওয়াইলুল লিল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন।
আল্লাহ বলতেছে, যার অন্তর, যার কাল আমি আল্লাহর জিকির হতে গাফেল, আমি আল্লাহর স্মরণ হতে গাফেল, উলাইকা ফি দালালিম মুবিন, তারা গুমরাহির মধ্যে আছে, তারা পথভ্রষ্ট, দলাল, উলাইকা বহুবচন, তারা সবাই পথভ্রষ্ট।
আল্লাহ বলতেছে, যার অন্তর, যার কাল আমি আল্লাহর জিকির হতে গাফেল, আমি আল্লাহর স্মরণ হতে গাফেল, উলাইকা ফি দালালিম মুবিন, তারা গুমরাহির মধ্যে আছে, তারা পথভ্রষ্ট, দালাল, উলাইকা বহুবচন, তারা সবাই পথভ্রষ্ট।
তাইলে তাদেরকে আমার পথভ্রষ্ট থেকে ফিরে আসতে হলে অন্তরকে পবিত্র করা লাগবে।
তাইলে তাদেরকে আমার পথভ্রষ্ট থেকে ফিরে আসতে হলে অন্তরকে পবিত্র করা লাগবে।
কাদ আফলাহা মান তাযাক্কা, আছে না নাই?
কাদ আফলাহা মান তাযাক্কা, আছে না নাই?
কি বলা হয়েছে? কাদ আফলাহা মান তাযাক্কা, সে সফল কাম যিনি তাজকিয়াতুন নফস অর্জন করেছে।
কি বলা হয়েছে? কাদ আফলাহা মান তাযাক্কা, সে সফল কাম যিনি তাজকিয়াতুন নফস অর্জন করেছে।
কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তার অন্তরে, তার অন্তরে প্রভুর স্মরণে, অন্তরকে প্রভুর স্মরণে সব সময় রাখে।
কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি, তার অন্তরে প্রভুর স্মরণে, অন্তরকে প্রভুর স্মরণে সব সময় রাখে।
তারপরে ফাসাল্লাহ, সে সালাতে দণ্ডীয়মান, সালাতে থাকে, সালাতে অবিরাম সালাত তার মধ্যে থাকে, সে সফল কাম হতে পেরেছে, সে সফল কাম হতে পেরেছে।
তারপরে ফাসাল্লাহ, সে সালাতে দণ্ডীয়মান, সালাতে থাকে, সালাতে অবিরাম সালাত তার মধ্যে থাকে, সে সফল কাম হতে পেরেছে, সে সফল কাম হতে পেরেছে।
আজকে আমরা সফল কাম কোথায়?
আজকে আমরা সফল কাম কোথায়?
কেন?
কেন?
আমাদের নামাজ আছে, আমাদের রোজা আছে, আমাদের হজ আছে, আমাদের যাকাত আছে, আমাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি ঢিলা কুলুপ সব আছে, আমাদের লেবাস আছে, আমাদের সুরত আছে, কিন্তু আমাদের সিরাতটা এমন কেন?
আমাদের নামাজ আছে, আমাদের রোজা আছে, আমাদের হজ আছে, আমাদের যাকাত আছে, আমাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি ঢিলা কুলুপ সব আছে, আমাদের লেবাস আছে, আমাদের সুরত আছে, কিন্তু আমাদের সিরাতটা এমন কেন?
আমাদের পথ এমন কেন?
আমাদের পথ এমন কেন?
আমরা যদি আজকে সাইফিয়া দরবার শরীফের এই বিশাল বড় সুন্নি ইজতেমা থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমাদের ভিতর পবিত্র করব, আমাদের মনের মধ্যে কুচিন্তা, কুধ্যান, কুধারণা বাহির থেকে, ভিতর থেকে বাহির করে দেব।
আমরা যদি আজকে সাইফিয়া দরবার শরীফের এই বিশাল বড় সুন্নি ইজতেমা থেকে আমরা প্রতিজ্ঞা করি, আমাদের ভিতর পবিত্র করব, আমাদের মনের মধ্যে কুচিন্তা, কুধ্যান, কুধারণা বাহির থেকে ভিতর থেকে বাহির করে দেব।
আমাদের অন্তরে যেন প্রভুর রাজত্ব, আমাদের 3.5 হাত পৃথিবী খান্নাস মুক্ত, আমাদের নফসের নফসানিয়তের কুচিন্তা কুরিপুগুলা আমরা দমন করে আমাদের ভিতরে সুচিন্তা প্রতিষ্ঠিত করে আমাদের 3.5 হাত জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে পারি, তাইলে আমরা সফল কাম হব।
আমাদের অন্তরে যেন প্রভু রাজত্ব, আমাদের 3.5 হাত পৃথিবী খান্নাস মুক্ত, আমাদের নফসের নফসানিয়তের কুচিন্তা কুরিপুগুলা আমরা দমন করে আমাদের ভিতরে সুচিন্তা প্রতিষ্ঠিত করে আমাদের 3.5 হাত জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করতে পারি, তাইলে আমরা সফল কাম।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমরা এছাড়া আমাদের সফল কাম হওয়ার কোনো ব্যবস্থা নাই।
আমরা এছাড়া আমাদের সফল কাম হওয়ার কোনো ব্যবস্থা নেই।
আর এই সফল কাম হওয়ার জন্য, এই রিপুমুক্ত হওয়ার জন্য আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য এই রিপুগুলাতে মুক্ত হওয়ার জন্য আমরা কোনো না কোনো একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর দরবারে গিয়ে, কোনো না কোনো একজন ওলি আল্লাহর সোহবতে গিয়ে, কোনো না কোনো একজন পীর মুর্শিদের দরবারে গিয়ে আমরা বায়াতে রসুল গ্রহণ করে আমরা সেই বায়াত অঙ্গীকার নামায় আবদ্ধ হয়ে আমরা একজন গাইড লাইন, একজন যিনি আমাকে ডিরেকশন দিবেন, যিনি আমার ওস্তাদ, যিনি আমার পীর হবেন, যিনি আমার মুর্শিদ হবেন, একজন মহান ব্যক্তির সান্নিধ্যে গিয়ে আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারলে আমরা অবশ্যই মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবো।
আর এই সফল কাম হওয়ার জন্য, এই রিপুমুক্ত হওয়ার জন্য আমরা কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য এই রিপুগুলাতে মুক্ত হওয়ার জন্য আমরা কোনো না কোনো একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর দরবারে গিয়ে, কোনো না কোনো একজন ওলি আল্লাহর সোহবতে গিয়ে, কোনো না কোনো একজন পীর মুর্শিদের দরবারে গিয়ে আমরা বায়াতে রাসূল গ্রহণ করে আমরা সেই বায়াত অঙ্গীকার নামায় আবদ্ধ হয়ে আমরা একজন গাইড লাইন, একজন যিনি আমাকে ডিরেকশন দিবেন, যিনি আমার ওস্তাদ, যিনি আমার পীর হবেন, যিনি আমার মুর্শিদ হবেন, একজন মহান ব্যক্তির সান্নিধ্যে আমরা আমাদের জীবন অতিবাহিত করতে পারলে অবশ্যই মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবো।
জোরে কোন সুবহানাল্লাহ। আমরা কি এমন রাস্তা চাই কি চাই না?
চাই কি চাই না?
আওয়াজ দিয়ে বলেন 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 চাই কি চাই না?
আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়ামাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
আমার আল্লাহ কোরআনে বলেন, ওমান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।
আল্লাহ বলতেছে, আমি যাকে পথভ্রষ্ট করি সে কখনো হেদায়েত পাবে না, সে কখনো আল্লাহর ওলির দরজা পাবে না, কখনো আমার একজন বন্ধুকে সে মুর্শিদ হিসাবে খুঁজে পাবে না।
আল্লাহ বলতেছে, আমি যাকে পথভ্রষ্ট করি সে কখনো হেদায়েত পাবে না, সে কখনো আল্লাহর ওলির দরজা পাবে না, কখনো আমার একজন বন্ধুকে সে মুর্শিদ হিসাবে খুঁজে পাবে না।
ওমাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা।
ওমান ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা।
ও দুনিয়ার মুসলমান, ও লক্ষ্মীপুরের বাবারা, সারা বাংলার বিভিন্ন জেলা থেকে আগত আমার বাবারা, ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর রাস্তা, আল্লাহর দ্বীন, আল্লাহর রুজ্জু শক্ত করে ধরার জন্য একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর দরকার, একজন মুর্শিদের দরকার।
ও দুনিয়ার মুসলমান, ও লক্ষ্মীপুরের বাবারা, সারা বাংলার বিভিন্ন জেলা থেকে আগত আমার বাবারা, ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর রাস্তা, আল্লাহর দ্বীন, আল্লাহর রুজ্জু শক্ত করে ধরার জন্য একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর দরকার, একজন মুর্শিদের দরকার।
জোরে কোন মারহাবা। একজন মুর্শিদের দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
মুর্শিদ অর্থ পথ দেখানে ওয়ালা, মুর্শিদ অর্থ রাস্তা বাতানে ওয়ালা, মুর্শিদ অর্থ রাস্তা চালানে ওয়ালা।
মুর্শিদ অর্থ পথ দেখানে ওয়ালা, মুর্শিদ অর্থ রাস্তা বাতানে ওয়ালা, মুর্শিদ অর্থ রাস্তা চালানে ওয়ালা।
ওই মুর্শিদের গাইডলাইন নিয়ে কোন মুরিদ যদি অগ্রসর হয়, এই সাইফিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, মহান মুর্শিদ কেবলা তিনি জাহিরিতে আমাদের মাঝে নাই, কিন্তু রুহানিতে আল্লাহর ওলিরা এই প্যান্ডেলের চারিদিকে কবরস্থানের সমস্ত রুহুগুলো যদি বেষ্টন করে রাখতে পারে, কি বলেন, দোয়ার জন্য আসে কি আসে না?
ওই মুর্শিদের গাইডলাইন নিয়ে কোন মুরিদ যদি অগ্রসর হয়, এই সাইফিয়া দরবার শরীফের মহান মুর্শিদ কেবলা, মহান মুর্শিদ কেবলা তিনি জাহিরিতে আমাদের মাঝে নাই, কিন্তু রুহানিতে আল্লাহর ওলিরা এই প্যান্ডেলের চারিদিকে কবরস্থানের সমস্ত রুহুগুলো যদি বেষ্টন করে রাখতে পারে, কি বলেন, দোয়ার জন্য আসে কি আসে না?
কবরস্থানে আলেম ওলামারা বলে, আলেম ওলামারা বলে কবরস্থানের সমস্ত রুহুরা সব মাহফিলের প্যান্ডেলের চারিদিকে ঘুরে আমার ছেলে আসছে কিনা, আমার নাতি আসছে কিনা, আমার দোয়া করতেছে কিনা, বলে কি বলে না?
আলেম ওলামারা বলে, আলেম ওলামারা বলে কবরস্থানের সমস্ত রুহুরা সব মাহফিলের প্যান্ডেলের চারিদিকে ঘুরে আমার ছেলে আসছে কিনা, আমার নাতি আসছে কিনা, আমার দোয়া করতেছে কিনা, বলে কি বলে না?
তো আল্লাহর ওলি রওজা থেকে, মাজার থেকে আসতে পারে না?
আল্লাহর ওলি রওজা থেকে, মাজার থেকে আসতে পারে না?
আওয়াজ দেয় না।
আওয়াজ দেয় না।
পারে কি পারে না?
পারে কি পারে না?
আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না?
আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না?
আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না?
পারে কি পারে না?
কবরস্থান থেকে মুর্দার রুহ যদি এসে মাহফিলে দোয়ার জন্য হাজির হয়, রসুল মদিনা থেকে হাজির হতে পারে না?
কবরস্থান থেকে মুর্দার রুহ যদি এসে মাহফিলে দোয়ার জন্য হাজির হয়, রসুল হাজির হতে পারে না।
এটা কেমন চিন্তা আমাদের ভিতরে ঢুকাই দিয়েছে।
কেমন চিন্তা আমাদের ভিতরে ঢুকাই দিয়েছে।
দেখেন, যখন কালেকশন করা হয় মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মাহফিলে, আলেমরা এগুলো বলে যে আপনার দাদা, হ্যাঁ না না, 14 গোষ্ঠী কবরস্থান থেকে মুর্দারা মাহফিলের চারিদিকে প্যান্ডেলে বেষ্টন করে রাখছে, আপনি তার নামে দান করেন কিনা?
দেখেন, যখন কালেকশন করা হয় মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, মাহফিলে, আলেমরা এগুলো বলে যে আপনার দাদা, হ্যাঁ না না, 14 গোষ্ঠী কবরস্থান থেকে মুর্দারা মাহফিলের চারিদিকে প্যান্ডেলে বেষ্টন করে রাখছে, আপনি তার নামে দান করেন কিনা?
বলে কি বলে না এই ওয়াজ?
বলে কি বলে না এই ওয়াজ?
যদি আপনি দেন তারা আনন্দিত হয়ে কবরে যাবে, আর যদি না দেন তাদের চেহারা মলিন হয়ে কষ্ট পেয়ে তারা কবরের মধ্যে যাবে।
যদি আপনি দেন তারা আনন্দিত হয়ে কবরে যাবে, আর যদি না দেন তাদের চেহারা মলিন হয়ে কষ্ট পেয়ে তারা কবরের মধ্যে যাবে।
তো আজকের এই মাহফিলে, আজকের এই মাদ্রাসার জন্য, তাই না, কালেকশন যখন করে আপনারা সবাই কিছু কিছু দান করে যান, এগুলো বলে কি বলে না?
আজকের এই মাহফিলে, আজকের এই মাদ্রাসার জন্য, তাই না, কালেকশন যখন করে আপনারা সবাই কিছু কিছু দান করে যান, এগুলো বলে কি বলে না?
এই আলেমরাই যদি বলে আবার মদিনা থেকে রাসূল আসতে পারে না, তাহলে এখানে নিশ্চয়ই অন্য কিছু কাজ করে।
এই আলেমরাই যদি বলে আবার মদিনা থেকে রাসূল আসতে পারে না, তাহলে এখানে নিশ্চয়ই অন্য কিছু কাজ করে।
যেরকম ঠিক কিনা?
ঠিক কিনা?
অন্য কিছু কাজ করে কিনা?
অন্য কিছু কাজ করে কিনা?
সেই জবান দিয়ে আবার বলা হয় মদিনাওয়ালা মদিনা থেকে এখানে আসতে পারে না।
সেই জবান দিয়ে আবার বলা হয় মদিনাওয়ালা মদিনা থেকে এখানে আসতে পারে।
আহা হা, দেখেন আমার নবীজির বিরুদ্ধে কিভাবে মানুষকে উস্কানি দিয়ে লাগিয়ে দেয়।
আহা, দেখেন আমার নবীজির বিরুদ্ধে কিভাবে মানুষকে উস্কানি দিয়ে লাগিয়ে দেয়।
আজকে মানুষ সচেতন হয়েছে, এখন মানুষ বুঝে, এখন মানুষ চিন্তা করে, এখন মানুষ কথাগুলো গবেষণা করে, আরে এগুলো তো তাদেরই কথা, এইগুলোও তাদের কথা, এটা কেন এটা কেন?
আজকে মানুষ সচেতন হয়েছে, এখন মানুষ বুঝে, এখন মানুষ চিন্তা করে, এখন মানুষ কথাগুলো গবেষণা করে, আরে এগুলো তাদেরই কথা, এইগুলোও তাদের কথা, এটা কেন এটা কেন?
এখন মানুষ আর আগের মতো বোকা নেই, মানুষ বুঝতে শিখেছে, মানুষ জানতে শিখেছে।
এখন মানুষ আর আগের মতো বোকা নেই, মানুষ বুঝতে শিখেছে, মানুষ জানতে শিখেছে।
আমার বন্ধুগণ, এই কারণে আমি আপনাদেরকে বলতেছি, একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর কাছে যাইয়া আমার আল্লাহকে পাওয়ার 37টা ক্লাস রয়েছে।
আমার বন্ধুগণ, এই কারণে আমি আপনাদেরকে বলতেছি, একজন কামেল মুকাম্মেল ওলি আল্লাহর কাছে যাইয়া আমার আল্লাহকে পাওয়ার 37টা ক্লাস রয়েছে।
জোরে কোন মারহাবা।
জোরে
কয়টা ক্লাস?
কয়টা ক্লাস?
37টা ক্লাস আছে।
37টা ক্লাস আছে।
এগুলো তাসাউফের ক্লাস।
তাসাউফের ক্লাস।
যেই ক্লাসে কোনো কাগজ কলম নাই, যেই ক্লাসে কোনো কি নাই, কাগজ কলম নাই, কালবের কোনো কাগজ কলম, কালবের ধ্যান, কালবের চিন্তা।
সেই ক্লাসে কোনো কাগজ কলম নাই, সেই ক্লাসে কোনো কি নাই, কাগজ কলম নাই, কালবের কোনো কাগজ কলম, কালবের ধ্যান, কালবের চিন্তা।
কাল্ব সম্পর্কে কোরআনে 132টা আয়াত আছে, রূহ সম্পর্কে কোরআনে 21টা আয়াত আছে।
কাল্ব সম্পর্কে কোরআনে 132টা আয়াত আছে, রূহ সম্পর্কে কোরআনে 21টা আয়াত আছে।
এই রূহ, কাল্ব, সের, খফি, আকফা, নফস,
এই রূহ, কাল্ব, সের, কফি, আকফা, নফস,
আব, আতশ, খাক, বাদ, 10টা কথা বলেছি।
আব, আতশ, খাক, বাদ, 10টা কথা বলেছি।
কয়টা?
কয়টা?
কাল্ব, রূহ, সের, খফি, আকফা, নফস, আব, আতশ, খাক, এই 10 লতিফা।
কাল্ব, রূহ, সের, কফি, আকফা, নফস, আব, আতশ, খাক, এই 10 লতিফা।
এই 10 লতিফার এই কি যে বলে, এই ক্লাস আপনার পীর ছাড়া, মুর্শিদ ছাড়া আপনি কোনোদিন করতে পারবেন না।
এই 10 লতিফার এই কি যে বলে, এই ক্লাস আপনার পীর ছাড়া, মুর্শিদ ছাড়া আপনি কোনোদিন করতে পারবেন না।
এগুলো কাগজ কলমের ক্লাস না বাবা, এগুলা চোখের ইশারায় হয়, এগুলা মুর্শিদের সোহবতে হয়, এগুলা মুর্শিদের ইশারায় হয়।
এগুলো কাগজ কলমের ক্লাস না বাবা, এগুলো চোখের ইশারায় হয়, এগুলো মুর্শিদের সোহবতে হয়, এগুলো মুর্শিদের ইশারায় হয়।
মুরিদ আর মুর্শিদের মাধ্যমে এটা যখন তৈরি হয়, রূহ, কালব, রূহ, সের, খফি, আকফা, নফস, এই ক্লাসগুলো অতিবাহিত করে দেহের মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস।
মুরিদ আর মুর্শিদের মাধ্যমে এটা যখন তৈরি হয়, কাল্ব, রূহ, সের, কফি, আকফা, নফস, এই ক্লাসগুলো অতিবাহিত করে দেহের মধ্যে আগুন, পানি, মাটি, বাতাস।
এই কারণে অনেক সময় আমরা জিকিরে বলি, চার রঙের মশল্লা দিয়া যে করেছে তোর গঠন, ওরে যে করেছে তোর গঠন, দিবানিশি ভাব বসে ডাকো তারে অল্পক্ষণ, আল্লাহুম্মা সাল্লি আলা
এই কারণে অনেক সময় আমরা জিকিরে বলি, চার রঙের মশলা দিয়া যে করেছে তোর গঠন, ওরে যে করেছে তোর গঠন, দিবানিশি ভাব বসে ডাকো তারে অল্পক্ষণ। আল্লাহুম্মা সাল্লি আলা
নাবিয়ানা শাফিআনা
নাবিয়ানা শাফিআনা
মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। চার রঙের মশল্লা, কি সুন্দর, আগুন, পানি, মাটি, বাতাস, আব, আতশ, খাক, বাত।
চার রঙের মশলা, সুন্দর, আগুন, পানি, মাটি, বাতাস, আব, আতশ, খাক, বাত।
আপনার দেহের আগুনের অংশ, আপনার দেহের মাটির অংশ, আপনার দেহের কি যে বলে পানির অংশ, আপনার দেহের বাতাসের অংশ।
আপনার দেহের আগুনের অংশ, আপনার দেহের মাটির অংশ, আপনার দেহের কি যে বলে পানির অংশ, আপনার দেহের বাতাসের অংশ।
আপনি যদি এগুলা না জানেন, না চিনেন, আপনার ভিতরে আবু লাহাব বসত করে।
আপনি যদি এগুলা না জানেন, না চিনেন, আপনার ভিতরে আবু লাহাব বসত করে।
আপনি মনে করছেন 1500 বছরের আগের আবু লাহাব মারা গেছে, আপনার দেহের ভিতরের আবু লাহাব হলো, আবুর অর্থ পিতা, লাহাব অর্থ অগ্নিশিখা।
আপনি মনে করছেন 1500 বছরের আগে আবু লাহাব মারা গেছে, আপনার দেহের ভিতরে আবু লাহাব হলো, আবুর অর্থ পিতা, লাহাব অর্থ অগ্নিশিখা।
আছে না নাই?
আছে না নাই?
আবুর অর্থ কি?
আবুর অর্থ কি?
পিতা। লাহাব অর্থ আপনার দেহের ভিতরের যে রাগ,
পিতা। লাহাব অর্থ আপনার দেহের ভিতরের যে রাগ,
আগুন আছে না নাই?
আগুন আছে না নাই?
কথাই তো কম যায়।
কথাই তো কম যায়।
আই বাবারে, হুজুরের লগে কাছে দিয়ে যাওয়া যায় না, এই যে রাগের ঠেলায়, এই যে রাগ, এই যে গরম, এটার বাপ হলো আবু লাহাব।
কাছে দিয়ে যাওয়া যায় না, এই যে রাগের ঠেলা, এই যে গরম, এটার বাপ হলো আবু লাহাব।
আপনার দেহের ভিতরে আবু লাহাব, আপনার দেহের ভিতরের আবু জাহেল, আপনার দেহের ভিতরে আবু জাহেলটা হলো, আপনি জানলেন নবীজি আমাদের মতো না।
আপনার দেহের ভিতরে আবু লাহাব, আপনার দেহের ভিতরে আবু জাহেল, আপনার দেহের ভিতরে আবু জাহেলটা হলো, জানলেন নবীজি আমাদের মতো না।
কোরআনে বলা হয়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি বলেন।
কোরআনে বলা হয়েছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, হে রাসূল আপনি বলেন।
রাসূলকে হুকুম দেওয়া হয়েছে বলার জন্য।
রাসূলকে হুকুম দেওয়া হয়েছে বলার জন্য।
কখন, কোন সময় এই আয়াতের শানে নজুলটা বলা হয় না।
কখন, কোন সময় এই আয়াতের শানে নজুলটা বলা হয় না।
ঈসা আলাইহিস সালামের উম্মতরা হযরত ঈসাকে আল্লাহর পুত্র বানাই দিছে।
ঈসা আলাইহিস সালামের উম্মতরা হযরত ঈসাকে আল্লাহর পুত্র বানাই দিয়েছে।
ঠিক আপনাকেও যেন এমন কিছু না বলে, আপনি এই কারণে তাদেরকে বলেন আমি আল্লাহর পুত্র না, আমি আল্লাহ না, আমাকে তোমরা আল্লাহ মনে করিও না, আমাকে তোমরা আল্লাহর পুত্র মনে করিও না।
ঠিক আপনাকেও যেন এমন কিছু না বলে, এই কারণে তাদেরকে বলেন আমি আল্লাহর পুত্র না, আল্লাহ না, আমাকে তোমরা আল্লাহ মনে করিও না, আমাকে তোমরা আল্লাহর পুত্র মনে করিও না।
ওই শানে বলা হয়েছে আপনি তাদেরকে বলে দেন কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
ওই শানে বলা হয়েছে আপনি তাদেরকে বলে দেন আনা বাশারুম, বাশার অর্থ কোনো মাটি না, বাশার অর্থ হলো মানব সুরত।
আর বাশার অর্থ কোনো মাটি না, বাশার অর্থ হলো মানব সুরত। বাশারি একটা সুরতের না, সুরতে বাশারি, সুরতে হাক্কি, সুরতে মালাইকি, সুরতে জিসমানি, সুরতে রুহানি, সুরতে হাইওয়ানি, সুরতে জাহিরি, সুরতে বাতিনি।
বাশারি একটা সুরতের না, সুরতে বাশারি, সুরতে হাক্কি, সুরতে মালাইকি, সুরতে জিসমানি, সুরতে রুহানি, সুরতে হাইওয়ানি, সুরতে জাহিরি, সুরতে বাতিনি।
একটা মানুষের কয়টা সুরত আছে এই জ্ঞানও মানুষের নাই।
একটা মানুষের কয়টা সুরত আছে এই জ্ঞানও মানুষের নাই।
রাসূল আমাদের মতো মানুষ, পরের আয়াতটা কয় না, পরের কথাটা কয় না, ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ইলাহি ওয়াহিদ, আমার কাছে উহি আসে তোমাদের মতে উহি।
রাসূল আমাদের মতো মানুষ, পরের আয়াতটা কয় না, পরের কথাটা কয় না। ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহি ওয়াহিদ, আমার কাছে উহি আসে তোমাদের মধ্যে উহি।
এখন সে জানে রসুল চন্দ্রকে ইশারা করে চাঁদকে দুখণ্ডিত করেছে, জানে কি জানে না?
এখন সে জানে রসুল চন্দ্রকে ইশারা করে চাঁদকে দুখণ্ডিত করেছে, জানে কি জানে না?
তারপরেও বলবে না রাসূল আমার মতো।
তারপরেও বলবে না রাসূল আমার মতো।
আরে ভাই, রাসূল চাঁদ খণ্ড করছে, আমি কি চাঁদ খণ্ড করতে পারবো?
আরে ভাই, রাসূল চাঁদ খণ্ড করছে, আমি কি চাঁদ খণ্ড করতে পারবো?
কথা কয় নাকি?
কথা কয় নাকি?
রাসূল চাঁদকে খণ্ড করেছে আঙ্গুলের ইশারা দিয়ে, সাক্কাল কামারুবি ইশারাতিহি।
রাসূল চাঁদকে খণ্ড করেছে আঙ্গুলের ইশারা দিয়ে, সাক্কাল কামারুবি ইশারাতিহি।
আমার ইশারায় কি চন্দ্র খণ্ড হবে?
আমার ইশারায় কি চন্দ্র খণ্ড হবে?
দূরের কথা, বউ তো এই রুম থেকে এই রুমে যায়।
দূরের কথা, বউ তো এই রুম থেকে এই রুমে যায়।
ঠিক কিনা? আরে বউরে তো কথা শোনাইতে পারে না,
আরে বউরে তো কথা শোনাইতে পারে না।
চাঁদ খণ্ডিত হবে আপনার কে বলছে?
চাঁদ খণ্ডিত হবে আপনার কে বলছে?
আমার রসুলের হুকুমে, আমার রাসূলের ইশারায় এত কিছু হলো, তা আপনার মন সাক্ষী দিয়েছে আসলে রাসূল আমার মতো না, কিন্তু আপনি তারপরেও গরামি করে বলতেছেন না রাসূল আমার মতোই মানুষ।
আমার রসুলের হুকুমে, আমার রাসূলের ইশারায় এত কিছু হলো, আপনার মন সাক্ষী দিয়েছে আসলে রাসূল আমার মতো না, কিন্তু আপনি তারপরে গরামি করে বলতেছেন না রাসূল আমার মতোই মানুষ।
এটা এই গরামিটার নাম হলো আবু জাহেল।
এই গরামিটার নাম হলো আবু জাহেল।
বুঝার পরেও যেটা বুঝেন না, মুহাম্মদ বুঝেছিল, আবু জাহেল বুঝেছিল, আমার
বুঝার পরেও যেটা বুঝেন, মুহাম্মদ বুঝেছিল, আবু জাহেল বুঝেছিল,
আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনার কি যে বলে, তিনি যে আল্লাহর প্রেরিত, আল্লাহর মহান, তিনি জানতেন, বুঝেছেন, মন থেকে সাক্ষী এসেছিল।
আমার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনার কি যে বলে, তিনি যে আল্লাহর প্রেরিত, আল্লাহর মহান, তিনি জানতেন, বুঝেছেন, মন থেকে সাক্ষী এসেছিল, কিন্তু ওই যে পিচের রোজ এটা মানলে আবার কেমন হয়, এই ব্যবহারটার নাম আবু জাহেল।
কিন্তু ওই যে পিসের রোজ, এটা মানলে আবার কেমন হয়, এই ব্যবহারটার নাম আবু জাহেল। ভিতরে অগ্নি শিকার পিতাটার নাম আবু লাহাব।
ভিতরে অগ্নিশিখার পিতাটার নাম আবু লাহাব।
ঠিক আপনার দেহ ভাণ্ডের মধ্যে কোনটা কি কোনটা কি না, এটা বুঝতে গেলে আপনি এইরকম একজন দরবারের কামেল মুকাম্মেল ওলি আল্লাহর সান্নিধ্যে না গেলে জীবনেও ধর্ম বোঝা সম্ভব।
ঠিক আপনার দেহ ভাণ্ডের মধ্যে কোনটা কি কোনটা কি না, এটা বুঝতে গেলে আপনি এইরকম একজন দরবারের কামেল মুকাম্মেল ওলি আল্লাহর সান্নিধ্যে না গেলে জীবনেও ধর্ম বোঝা সম্ভব।
ব্যক্তির কাছে যেতে হবে, ব্যক্তিকে মানতে হবে, ব্যক্তিকে ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে।
ব্যক্তির কাছে যেতে হবে, ব্যক্তিকে মানতে হবে, ব্যক্তিকে ইজ্জত করতে হবে, সম্মান করতে হবে।
ওই ব্যক্তিটাকে বলা হয় মুর্শিদ, ওই ব্যক্তিটাকে বলা হয় পীর, ওই ব্যক্তিটাকে বলা হয় মুজাদ্দেদ, ওই ব্যক্তিটাকে বলা হয়
ওই ব্যক্তিটাকে বলা হয় মুর্শিদ, ওই ব্যক্তিটাকে বলা হয় পীর, ওই ব্যক্তিটাকেই বলা হয় মুজাদ্দিদ, ওই ব্যক্তিটাকে বলা হয়
আল্লাহর ওলি।
আল্লাহর ওলি।
ওনার কাছে গেলে ওনার মাধ্যমে আমি আপনি মনজিলে মকসুদে পৌঁছতে পারবো।
ওনার কাছে গেলে ওনার মাধ্যমে আমি আপনি মঞ্জিলে মকসুদে পৌঁছতে পারবো।
তা আমি আপনাদেরকে আজকের এই দরবার শরীফের, এই সাইফিয়া দরবার শরীফ লক্ষ্মীপুর থেকে, বিভিন্ন জেলা থেকে যে ভাইয়েরা এসেছেন, যে যেখান থেকে অত্র এলাকাবাসী মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো এই সাইফিয়া দরবার শরীফ হক দরবার, এই সিলসিলা হক সিলসিলা, এখানে আসলে, এখানে আসার পরে যে অবস্থানটা, যে মনটা যেরকম হয়, এখানে বোঝা যায় এখানে আল্লাহর রসুলের সেই নূরে মুহাম্মদের নূর এখানে প্রজ্বলিত আছে।
আমি আপনাদেরকে আজকের দরবার শরীফের এই সাইফিয়া দরবার শরীফ লক্ষ্মীপুর থেকে বিভিন্ন জেলা থেকে ভাইয়েরা এসেছেন, যে যেখান থেকে অত্র এলাকাবাসী মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো এই সাইফিয়া দরবার শরীফ হক দরবার, এই সিলসিলা হক সিলসিলা, এখানে আসলে এখানে আসার পরে যে অবস্থানটা, যে মনটা যেরকম হয়, এখানে বোঝা যায় এখানে আল্লাহর রসুলের সেই নূরে মুহাম্মদের নূর এখানে প্রজ্বলিত আছে।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
জোরে বলি আলহামদুলিল্লাহ।
আমরা সবাই আসবো, আমরা সবাই মানুষদেরকে দাওয়াত করব।
আমরা সবাই আসবো, আমরা সবাই মানুষদেরকে দাওয়াত করব।
সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে যেখানে আল্লাহর ওলির দরবার আছে, রওজা আছে, আমরা ইজ্জত করব, সম্মান করব।
সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে যেখানে আল্লাহর ওলির দরবার আছে, রওজা আছে, আমরা ইজ্জত করব, সম্মান করব।
যতদিন বেঁচে থাকবো, যতদিন দেহে থাকবে প্রাণ, ততদিন আমরা গেয়ে যাব সেই নূর নবীজি সহ, সেই আহলে বায়াত সহ ওলি আল্লাহর গুণগান।
যতদিন বেঁচে থাকবো, যতদিন দেহে থাকবে প্রাণ, ততদিন আমরা গেয়ে যাব সেই নূর নবীজি সহ, সেই আহলে বায়াত সহ ওলি আল্লাহর গুণগান।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইরা, আজকের এই বিশাল প্রোগ্রামে আমি আপনাদেরকে আর সময় দিতে পারছি না।
সম্মানিত ভাইরা, আজকের এই বিশাল প্রোগ্রামে আমি আপনাদেরকে আর সময় দিতে পারছি না।
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক হায়াত দান করে এবং ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে বাঁচিয়ে সমস্ত মুসলমান মুসলমান ভাই ভাই হিসাবে, সমস্ত উম্মতে মুহাম্মদী এক হয়ে আমরা সবাই যেন আমাদের গন্তব্য সেই মদিনাওয়ালা, আমাদের সেই প্রধান স্টেশন মদিনাওয়ালার আশেক, সেই আহলে বায়াতের আশেক গোলাম হতে পারি।
আল্লাহ পাক যেন আমাদের সবাইকে নেক হায়াত দান করে এবং ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে বাঁচিয়ে সমস্ত মুসলমান মুসলমান ভাই ভাই হিসাবে, সমস্ত উম্মতে মুহাম্মদী এক হয়ে আমরা সবাই যেন আমাদের গন্তব্য সেই মদিনাওয়ালা, আমাদের সেই প্রধান স্টেশন মদিনাওয়ালার আশেক, সেই আহলে বায়াতের আশেক গোলাম হতে পারি।
আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক, সবাই বলি আমিন।
আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুন। সবাই।